অবশ্যই ভালো, আর ওনার মতো একজন মেগাস্টারের সাথে কাজ করাও একটা আসলে ভালো ব্যাপার, কারণ ওনার মাধ্যমে আমাকে আবার মানুষজন চিনছে, জানছে। এইটা এক ধরনের চাপ, কারণ ওনার সাথে কাজ করতে গেলে ওনার প্রত্যেকটা ছবির ক্ষেত্রে আমাকে যত্ন নিতে হয় এবং আরও যত্নবান হতে হয়, আরও ভালো কাজ করার মানে প্রচেষ্টা থাকতে হয়। ওইটা একটা চাপ, বাট ওনার সাথে কাজ করার একটা অন্যরকম আনন্দ আছে। সাকিবিয়ানরা আমাকে অনেক ভালোবাসা দেয়, এটার জন্য আমি অবশ্যই অনেক অনেক সিক্ত, because of এত ভালোবাসা আগে আমাকে ইন্ডাস্ট্রির মানুষটা দিত, এখন সাধারণ মানুষরা দেয়, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
তাণ্ডবেও কি আপনি আছেন?
এখন পর্যন্ত ওইটা করছি আমি, কিন্তু বাকিটা পরে বলতে হবে। আমি একজন ফ্রিল্যান্সার কস্টিউম ডিজাইনার, আমি সবার সাথে কাজ করি। ওনারা যদি আমাকে মনে করে, যোগ্য মনে করে, যদি আমাকে কল করে, আমি অবশ্যই কাজ করব। আমার কাছে মনে হয় একটা সময় সাকিব ভাই বছরে 14-15টা বা 20টা ছবি করতো। আসলে 20টা ছবি যে করবে তার পক্ষে আসলে গেট আপ চেঞ্জ করা একেবারে ইম্পসিবল। উনি এখন ছবিও কম করেন এবং উনি চরিত্র নিয়ে অনেক ভাবেন, এবং আমার কাছে যেটা মনে হয় কস্টিউমটা যত না ইম্পর্টেন্ট তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট চরিত্র অনুযায়ী কস্টিউম করা। আমাদের এই শুটিংগুলা বা এই সিনেমাগুলাতে চরিত্র অনুযায়ী কস্টিউম ছিল বলেই জিনিসটা এত ফুটে উঠেছে। চরিত্র অনুযায়ী বাইরে যদি আপনি কস্টিউম পরান তখন কেউ আলোচনা করবে না। সো আমার কাছে মনে হয় চরিত্র অনুযায়ী যেটা করা প্রয়োজন সেটাই আমরা করছি। আমি গত 22 ইয়ার্স ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করি, বিজ্ঞাপনের সাথে কাজ করি। সো এইটা আমার একটা পেশাই। সো আমি পেশাগত জায়গা থেকেই ওনার সাথে কাজ করি। আর আমি এই পেশাটা 2008 থেকে নিয়েছি, সো এটা নিয়ে আমি কাজ করছি। সো এটা আমার নতুন করে পেশা হিসেবে নেওয়ার কিছু নাই।
না না, পেশার কথা বলি নাই, বলছি পেশার মানে এখন যে প্রত্যাশা আপনার প্রতি।
ও প্রেশার, আমার প্রতি প্রত্যাশার চাইতেও বড় ব্যাপার হলো আপনি সাকিব ভাই আসলে কোন চরিত্রটা প্লে করছে, তার চরিত্র অনুযায়ী কস্টিউম বানানোটাই আসলে প্রেশার। Because আপনি চরিত্রের বাইরে যদি একটা কাপড় পরান তাহলে কিন্তু সাকিব ভাইকে নিয়ে কেউ কথা বলবে না বা আমাকে নিয়ে বলবে না। সো আমি চেষ্টা করি চরিত্র অনুযায়ী কতটুকু ভালো করা যায় এবং সেই চরিত্রটা যতটুকু ফুটিয়ে তোলা যায়।
শাকিব খানের সাথে আপনার প্রথম সাক্ষাৎকারটা কিভাবে হলো?
আমরা একটা টিম মিটিং করেছিলাম, সেখানে সাকিব ভাইকে আমি প্রেজেন্টেশন করেছিলাম এবং সেটা খুবই ভীতিকর ছিল। উনি এত বড় মেগাস্টার, ওনার সাথে কিভাবে আমি প্রেজেন্টেশনটা দিব, উনি কিভাবে গ্রহণ করবে, এটা নিয়ে আমার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। বাট ওটা আমি খুব সুন্দর করে উতরে গেছে। উনি আমার প্রেজেন্টেশন দেখে খুবই খুশি হয়েছে।
তুফান এবং বরবাদে আপনাকে কি শাকিব খান নিজে নিছে না অন্য কোনো মাধ্যমে?
আমি ডিরেক্টরের কনফার্মেশনে ইন করেছি, ডিরেক্টর আমাকে পছন্দ করেছে, সেইভাবে কাজ করেছি। সাকিবিয়ানরা আমাকে এত ভালোবাসা দিয়েছে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং I love you all. Shakib ভাই আরও অনেক ভালো কাজ করুক, তার সাথে সাথে আমরাও আরও অনেক ভালো কাজ উপহার দিতে পারবো মানুষকে এবং সাকিব ভাইয়ের দীর্ঘজীবী হোক। সবাই বরবাদ ছবি দেখতে চান, বরবাদকে আরও বেশি ব্লকবাস্টার করেন এবং সবাইকে অনেক ভালোবাসে।
Okay, thank you, thank.